জনেরা বড় পীর বলেছিলেন, এ বাবা খ্রিস্টান, তোর বক্তব্য ঈসা নবী বড়। ওরা ঈসাকে নবী বলে মানে, যদিও ঈসাকে বলে যিশু আর মরিয়ামকে বলে মেরি। ওদের বক্তব্য আমাদের নবী ঈসা বড়, আর মুসলমানদের বক্তব্য আমাদের নবী বড়। এই নিয়ে তর্ক যুদ্ধ চলছে। বড় পীর বলেছিলেন, এ খ্রিস্টান, তুমি বলো তোমাদের নবী কি করে বড় হয়, একটু বাস্তব আর যুক্তি দিয়ে আমাকে বুঝিয়ে দাও। ওই সময় খ্রিস্টান পাদরি বড় পীরকে বলেছিলেন, এ বড় পীর, তুমি বলো যে ব্যক্তি নিচেই থাকে তার মূল্য বেশি হয়, না যে ব্যক্তি উপরে থাকে তার মূল্য বেশি হয়? ওই সময় বড় পীর বলেছিলেন, এ বাবা খ্রিস্টান, যে ব্যক্তি নিচেই থাকে তার তুলনায় যে ব্যক্তি উপরে থাকে তার মূল্য বেশি হয়। ওই সময় খ্রিস্টান পাদ্রী বলতে সুযোগ পেয়ে গেছে, ও বড় পীর, তাহলে আপনি জানেন আপনাদের নবী মদিনার মাজারে শায়িত, আমাদের নবী ঈসা চতুর্থ আসমানে উঠে রয়েছে। তোমাদের নবী অপেক্ষা আমাদের নবী ঈসা বড়। একটু মুহাব্বতে হবে কিনা? নাউজুবিল্লাহ। ভাই, খ্রিস্টান পাদ্রী হাতে তালি দেয়, মনে করে বড় পীর পারবে না, পারবে না, বড় পীর পারবে না, পারবে না। এবারে বড় পীর হুজুরকে বলতে দিতে হবে না, হবে না। এবারে বড় পীর হুজুর বলতে লেগেছে, এ খ্রিস্টান, আমার নবীকে ছোট করবি না, আমার নবীকে খাটো করবি না। তোর বক্তব্য নিচেই গেলে মূল্য কমে, উপরে গেলে মূল্য বাড়ে, এ কথা আমার নবী ব্যাপারে মানা যাবে না। এ বাবা খ্রিস্টান, এবারে তুমি আমার উত্তর দাও, আমার প্রশ্নের জবাব দাও। যখন দাড়ি পাল্লা ওজন করা হয়, যখন দাড়ি পাল্লা ওজন করা হয়, এক পাল্লায় এক কেজি আর এক পাল্লায় পঞ্চাশ কেজি, এক পাল্লায় এক কেজি আর এক পাল্লায় পঞ্চাশ কেজি। একটু বলো না, কোন পাল্লার মূল্য কম, কোন পাল্লা উপরে যাবে আর কোন পাল্লা মূল্য বেশি, কোন পাল্লা নিচেই চলে যাবে? ওই সময় বড় পীর বলেছিলেন, খ্রিস্টান পাদ্রী বলেছিলেন, বড় পীর, যে ব্যক্তি যে পাল্লায় এক কেজি, এ পাল্লা মূল্য মর্যাদা কম, এ পাল্লা উপরে যাবে। আর যে পাল্লা পঞ্চাশ কেজি, এ পাল্লা মূল্য মর্যাদা বেশি, এ পাল্লা নিচেই চলে যাবে। ও সোনা ভাই বাপজিরা, বড় পীর ওই সময় বলেছিলেন, এ বাবা খ্রিস্টান, আমার নবীকে ছোট করবি না, আমার নবীকে খাটো করবি না। আমার নবীর পাশে ঈসা নবীর মর্যাদা কম, ঈসা নবীর মূল্য কম, এজন্য ঈসা নবী উপরে চলে গেছে। আমার নবীর মর্যাদার পাল্লা এত বেশি বেশি ভারী, আমার নবী নিচেই চলে গেছে। আমার নবী দয়ার নবী মদিনা মাজারে শায়িত, কিয়ামত পর্যন্ত কারো বাপের ক্ষমতা নেই আমার নবীর লাশটা এক ইঞ্চি পরিমাণে উপরে তোলা যাবে না। একটু মুহাব্বতে হবে সুবহানাল্লাহ। প্রথম চান্স, প্রথম রাউন্ডে খ্রিস্টান পাদ্রী হেরে গেছে। খ্রিস্টান পাদ্রী বলছে, হুজুর আপনি আমাকে আর একবার চান্স দিন, যদি এবারে আপনি আমাকে হারাতে পারেন আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। বড় পীর বলছে, বলো। ভাইজানেরা, খ্রিস্টান পাদ্রী রেগে গেছে, খ্রিস্টান পাদ্রী বলতে লেগেছে, এই বড় পীর আপনি নবী ঈসাকে ছোট করছেন কেন, ঈসা নবীকে খাটো করছেন কেন? আপনি কি জানেন ঈসা নবীকে আল্লাহ এমন ম্যাগনেট দিয়েছে, এমন পাওয়ার দিয়েছে, ঈসা নবী যদি কোনো কবরের ধারে চলে যাবে, একবার বলবে কুম বিজনিল্লাহ, সাথে সাথে মরা মানুষ জিন্দা হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, ঈসা নবী আর নবীদেরকে আল্লাহ মাজাদা দান করে, ঈসা নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছে। ওয়া ইস্তাখলুকু মিনাত তিনি কাহায়াতি তৈরি বিজনি, ঈসা নবী যদি কোন মাটির পাখি তৈরি করে, ওই মাটির পাখির গায়ে ফাতান ফুকু ফিহা ফাতাকুনু তৈরাম বিজনি, ওই মাটির পাখির গায়ে ফুঁক দিলে ওই মাটির পাখিটা উড়ে উড়ে চলে যাবে। অতবিরুল আকমাহা ওয়ালা বুরাসা বিজনি, যদি কোনো বাচ্চা শিশু মায়ের পেট থেকে দুনিয়াতে অন্ধ হয়ে আসে, ওই বাচ্চা ছেলে চোখকে ভালো করে দিয়া অত খরিজুল মাউতা বিজনি, যদি কোনো মানুষ মারা যাবে ওই মানুষটাকে কিছুক্ষণের জন্য জীবিত করা। শুধু তাই নয়, ঈসা নবী যদি কোন কবরের ধারে চলে যাবে, মুখে বলবে কুম বিজনিল্লাহ, সাথে সাথে মরা মানুষ জিন্দা হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, ঈসা নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, তবে ঈসা নবীর ক্ষমতা বেশি না আমাদের নবী ক্ষমতা বেশি? আমাদের নবীর ক্ষমতা বেশি। এবারে বড় পীর হুজুরকে বলতে দিতে হবে না, হবে না। এবারে বড় পীর হুজুর বলতে লেগেছে, এ খ্রিস্টান, আমার নবীকে ছোট করবে না, আমার নবীকে খাটো করবে না, তোদের নবী ঈসা কবরের ধারে চলে যাবে, মুখে কুম বিজনিল্লাহ বলবে, তবে মরা মানুষ জিন্দা হবে। আমার নবী এমন নবী কবরের ধারে চলে যাবে, তোদের নবীর মতো মুখে কুম বিসমিল্লাহ বলবে না, আঙুলের ইশারা করে দেবে, মরা মানুষ জিন্দা হয়ে যাবে। খ্রিস্টান পাদ্রী বলছে বাজে কথা, পারবে না পারবে না। বড় পীর বলেছিলেন, এ খ্রিস্টান, আমি বড় পীর তো নবী না, আমি বড় পীর তো রাসূল না, আমি বড় পীর তো পয়গম্বর না, আমি বড় পীর হলাম আমি আমার নবীর গোলাম, আমি বড় পীর, আমি আমার নবীর উম্মত, আমি বড় পীর ওই কবরের ধারে চলে যাব, মুখে কুম বিসমিল্লাহ বলবো না, আঙুলের ইশারা করে দেব, মরা মানুষ জিন্দা হয়ে যাবে। খ্রিস্টান পাদ্রী বলছে, বড় পীর আপনি যদি বাস্তবে দেখাতে পারেন, আমরা পাঁচ হাজার খ্রিস্টান ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। কিতাবের মধ্যে লেখা, আর রাউজাতুল উলামা এই কিতাবের মধ্যে লেখা, বড় পীর হুজুর গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে ওই পুরাতন কবরের ধারে চলে গেছে। ওই পুরাতন কবরের ধারে গিয়ে আল্লাহকে বলেছিলেন, ও রব্বি আল্লাহ গো, আমি বড় পীর তো নবী না, আমি বড় পীর তো রাসূল না, আমি বড় পীর তো পয়গম্বর না, আমি বড় পীর হলাম আমি তোমার নবীর গোলাম, আমি বড় পীর, আমি তোমার নবীর উম্মত। ও রব্বি আল্লাহ, যদি তুমি তোমার নবীকে ক্ষমতা দিয়ে থাকো, পাওয়ার দিয়ে থাকো, তোমার নবীর ওসিলা দিয়ে, আমি বড় পীর, তুমি আমার আঙুলে ইশারাই মরা মানুষ জিন্দা করে দাও। আল্লাহর নবী যারা হয় এদের জন্য হয় ওহী, আল্লাহর ওলি যারা হয় এদের জন্য হয় ইলহাম। ইলহাম হয়ে গেল। বড় পীর হুজুর কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙুলের ইশারা করে দিয়েছে, দেখতে পাওয়া গেল মরা মানুষ জিন্দা হয়ে কথা বলতে লেগেছে। একটু মোহাব্বতে হবে সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী অবাক, আরে মরা মানুষ কথা বলে, এটা কি করে হলো? বড় পীর ওই সময় বলেছিলেন, এ খ্রিস্টান, আমার নবীকে ছোট করবে না, আমার নবীকে খাটো করবে না, আমি বড় পীর তো নবী না, আমি বড় পীর তো রাসূল না, আমি বড় পীর তো পয়গম্বর না, আমি বড় পীর হলাম আমি আমার নবীর গোলাম, আমি বড় পীর, আমি আমার নবীর উম্মত। আমার নবীর ওসিলা দিয়ে যদি আমার এ ক্ষমতা হয়, তুই জেনে নে আমার নবীর কত ক্ষমতা। একটু মোহাব্বতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে বললে হতো না? আরো জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুরু থেকে এই পর্যন্ত একটা আয়াতে কারিমা রেখেছি, ওয়া রাফা'না লাকা যিকরাক। নবীর শান, নবীর মার্তাবা আল্লাহ উচ্চ পর্যায়ের করে দিয়েছেন। বাবুদের কথা মেনে এ ওয়াজ আমি করেছি। আসলে আমাদের নবী এমন নবী, নবীর কথা যত শুনি ততই ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? জি ভাই, এই দামি নবীকে পেয়েছি। জীবনে যতদিন বাঁচবেন নবীর সুন্নাতের আদর্শের উপরে আমল করুন বাবা। কবরে কিন্তু কেউ যাবে না বাবা। আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা, আপনার বিবি, আপনার ছেলে, আপনার পিতা মাতা, আপনজন প্রিয়জন কেউ কিন্তু কবরে যাবে না। কবরে কিন্তু আমার নবী যাবে। নবীকে চিনতে হবে। যারা দুনিয়াতে নবীকে চিনতে পারেনি ওরা কিন্তু কবরে যে নবীকে চিনতে পারবে না। লা আদরি লা আদরি বলবে। আর নবীর পাগল যারা হবে, নবীর দেওয়ানা যারা হবে, যেই না কবরে নবী পাকের সুরাতি মিসালি দেখানো হবে, চোখ দিয়ে পানি ঝরবে, জবান দিয়ে বলে ফেলবে হাযা সাইয়্যিদনা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের জান, এটা আমাদের ঈমান, আমাদের সরদার রাসূল আকরাম। বলুন না সুবহানাল্লাহ। জি, এই জন্য বাবা আমার নবীর ইত্তেবার উপরে আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। একবার জোরে বলেন আমিন, একটু মুহাব্বতে বলেন আমিন। পরবর্তী হযরত মাওলানা শাহনাজ আলম সাহেব তিনি আপনাদের খেদমতে আসবেন। জি, আমি যাবার আগে, বিদায়ের আগে অনেক মানুষ এসেছেন, আপনারা শুরুতে এত মানুষ ছিলেন না, একটু সামনের দিকে আসেন না বাবা, একটু আসেন, একটু চেপে চেপে আসেন সামনের দিকে, আর উঠে দাঁড়িয়ে একটু নবীর সামনে সালাতু সালাম দেব, একটু সামনে চলে আসেন। ইয়া নবী। বাবা, যে নবীকে মোহাব্বত না করলে নবীর ভালোবাসা হবে না, যে নবীকে ভালো না বাসলে কিয়ামতে নবীর শাফাআত পাওয়া যাবে না। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে মায়া মোহাব্বত করে আমার নবীর জন্য জীবন দিয়েছিল। বাবা আসেন সুদূর সোনার মদিনায় আমার নবীর সামনে একটু সালাম দেব। যিনি নবীকে সালাম দেবেন ফারিস্তাদের মাধ্যমে তার নামটা আমার নবীজি জানতে পারবেন। যিনি নবীকে সালাম দেবেন ফারিস্তাদের মাধ্যমে তার পিতার নামটা আমার নবী জানতে পারবেন। একটু সম্মানে দাঁড়িয়ে একটু সালাতু সালাম একটু জোরে জোরে একটু আওয়াজ দিয়ে বলবেন, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। আপনি সুলতানে মদিনা মহব্বতে ওহিও সাকিনা নূর সে মমূর রসিনা মুশক সে বেহতর এ পসিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। ও নবী, অনেকে স্বপ্নে তোমায় দেখিনি, হায়াতে আমরা তোমায় পাইনি, রওজাতে যাওয়া হইনি, তাই বলে আমরা তোমায় ভুলিনি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। নবীজির আব্বুজি আব্দুল্লাহ, নবীজির আম্মুজি আমিনা, নবীজির দুদুমা হালিমা, দয়ার নবীর রওজা মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।